আপনার ফুয়াইন্তর লগে মায়া নাই নি? ফুড়িন্তর লগে মায়া নাই নি? ডাকতো নাকি আছে, কিন্তু বাবায় প্রকাশ করে না। বাবার মায়া কিতা হয় না? প্রকাশ হয় না। হ্যাঁ, মার মায়াটা অইলো বেশ, মার মায়া বেশ। মার যে মায়া নাই, বাবার মায়া নাই ইলা না, বাবারও মায়া আছে, কিন্তু মার মায়াটা বেশ। আওলাদর লগে মার যে পরিমাণ মায়া, এক মার তান আওলাদর লগে মায়া আছে না নাই? ও জাগাত 7000 মা, 7000 মায় মিলিয়া এক আওলাদ যদি অয়, তে মায়া বাড়িব না কমবো? মায়া বাড়িব। 70,000 মা কিংবা তো 7 লাখ মা অকলে মিলিয়া আওলাদর লগে যে পরিমাণ মায়া, এর থাকিও বেশি মায়া অইলো আমার লগে আমার আল্লাহ। অউ পরিমাণ মায়া আল্লাহর জাতে আমারে করইন। আমি গুনায় লিপ্ত, এর বাদেও আল্লাহর জাতে আমারে ডাকইন, ডাকিয়া কইন, "ও বা, অত মায়া করনে আলা, আমি করিম থাকি তোরে কিতায় হরাইয়া রাখে?" এখন আমার করণীয় কোনটা? বলে, এখন আমার করণীয় অইলো, একবার যদি বন্দায় আল্লাহর জাতর কাছে কান্দে আর কান্দিয়া কয়, "আল্লাহ, আমার জীবনে আমি যা গুনাহ করছি, সমস্ত গুনাহ থাকি আমি খালিস দিলে তওবা করি আর তোমার কাছে মাফ চাই।" আল্লাহর জাতে তার বন্দার যত গুনাহ আছে, সমস্ত গুনারে আল্লাহর জাতে মাফ দিলাইবা। ইলা কুনু গুনাহ নাই যে গুনাহ আল্লাহর জাতে মাফ দেইন না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বন্দার যত গুনাহ আছে, সমস্ত গুনারে আল্লাহর জাতে মাফ দিলায়। একটা গুনাহ বন্দার মাফ হয় না। এই গুনাহ অইয়া থাকলো হুকুকুল ইবাদ, বন্দার হক, বন্দার হক যেটা আছে ওটা মাফ হয় না। বাদ বাকি হুকুকুল্লাহ যতটা আছে, আল্লাহর হক যতটা আছে, সমস্ত হক আল্লাহর জাতর কাছে খালি একবার ঝুঁকিয়া মাফ চাইলিলে, "ও মালিক, আমি জীবনে যত গুনাহ করছি, সমস্ত গুনাহ থাকি তওবা করলাম। আল্লাহ, ই গুনাহ আর আমি করতাম নায়। ও আল্লাহ, তুমি আমারে তৌফিক দিও গুনাহ থাকি বাঁচিয়া থাকিয়ার। আল্লাহ, তোমার লগে ওয়াদা করলাম, এই গুনাত আমি আর যাইতাম নায়।" কইয়া যদি বন্দার জাতে, বন্দায় আল্লাহর জাতর কাছে তওবা করিলায়, আল্লাহর জাতে বন্দার যত গুনাহ আছে, সমস্ত গুনারে মাফ করি দিলায়। মানতা না? আপনারা মাতিও, মালিকে মানবা না? বলে, আমি তো আপনে ডাকরায় আমারে, আমি আইতাম, আমার ব্যাগ রেডি অইছে না। টাইম দিবানি? বলে, আচ্ছা, ব্যাগ ওগু রেডি করিলাও। দেওয়া দিব নি? দিবানি? টাইম আমারে, টাইম আমারে দিতা না। আমারে যে সময় ডাক দেওয়া অইবো, আমি কিতা করা লাগবো? আমি যাওয়া লাগবো। আমারে যে সময় ডাক দেওয়া অইবো, আমি যাওয়া লাগবো। এই সময় আমারে আমার বাপেও আটকাইতা পারতা নাই, ফুয়ায় বলে, বাপ ফুয়া কি আস্তা দেশর মানুষ লটকি যাইতে এক সেকেন্ড, এক সেকেন্ড আটকাইতা পারবান, টিকাইতা পারবান? এক সেকেন্ড, এক সেকেন্ড আমারে টিকাইতা কেউ পারতা নায়। আমরা সময়টারে গুরুত্ব দিয়ার না, সময়টার দাম আমরা দিয়ার না। দিমু আমরা কোন সময়? দিমু আমরা কোন সময়? বুঝমু কোন সময়? যে সময় বুঝিয়া আমার অইতো নায়, অউ সময় আমি বুঝমু যে আমি কিতা করছি, আমি আমারে বরবাদ করিলাইছি। আমি বুঝমু অউ সময়, যে সময় বুঝিয়াও আমার কুনু কাম অইতো নায়, অউ সময় আমি বুঝমু। এর লাগি হজরত, ইখানর মধ্যে যুবক অকলও আপনারা আছইন, মুরব্বী সাব অকলও ইখানো আছইন। যুবক বন্ধু অকল আমার যেইন তাইন আছো, আমরার শরীরে রুকু সিজদা করতে সময় আটুত ধরে নি? তোরা মাতিও। যুবক অকলর ধরে নি? রুকু করতে, সিজদা করতে শরীলো আমরার ধরে না। মুরব্বী সাব অকল, আপনারা রুকু সিজদা করতে কিতা করে? কিতা করে? আটু ধরি না। জি, গত জুম্মার আগর জুম্মা আমি আমার বাড়ির মসজিদো নামাজ পড়ছি। আমার ডাইন্দারও একজন মানুষে নমাজ পড়িছইন। মানুষখানর আমি পুরা মতো জমাত ইয়ে হয়ে গেছে, খাড়া হয়ে গেছে, আমি পিছর কথা কি আগে গেছি। মানে মুখে দি আমি চাইছিও না, চিনছিও না, কিন্তু অউ বন্দায় যে সময় নমাজ পড়িছইন, আমার বড় নিজর উপরে বাদ লাগছে, নিজে নিজর উপরে বাদ লাগছে, অউ কারণে বাদ লাগছে। আল্লাহর বন্দা সুজা অইয়া উবাইতা পারইন না, সুজা অইয়া উবাইতা পারইন না। বেটিন্তে নমাজ পড়িতে যেলা বইন, আমরা আত্তাহিয়াতুত বেটাইন এককলে বইতো, বেটিন বেটাইন্তর লাখান নি। বেটিন্তে যেলা বইন, আত্তাহিয়াতুত বইছইন, তাই আত্তাহিয়াতু পড়িতে যেলা বইন, তো সবতো ও বেটা বইছইন অলা। যে সময় সইজদা করতরা, বুঝা গেছে না নি, একজন মানুষর শরীলর করট লইতে বা পজিশন চেঞ্জ করতে সময় বুঝা যায় না নি, এন কষ্ট অর নি না কষ্ট অর না? বুঝা গেছে আল্লাহর বন্দা খুব বেশি কষ্ট পাইতরা। কিন্তু এর বাদেও বেটায় আল্লাহরে সিজদা করা, আল্লাহরে সিজদা করা ছাড়িছইন না। আমরার তো আটু তো ধরছে না, কোমরও আলহামদুলিল্লাহ আমরার ধরছে না। আমরার মানের না কুনগে? মনে। আমরার মানের না মনে। আর মুরব্বী সাব অকল যেইন তাইন আছইন, আপনারার মনে এখন কয় নি আল্লাহ আল্লাহ করা? তোরা মাতো না। মুরব্বী সাব অকল, আপনারার এখন জানে কয় না নি আল্লাহ আল্লাহ করা? মনে কয়, মানে না কুনগে? শরীরে।
মানের না কুনগে? কে মানের না এখন? এখন মনে মানের, কিন্তু মানের না, মানের না কোনটায় বলে মানের না শরীরে। আর আমি অবাগার শরীরে মানের, কিন্তু আমার মনে মানে না। শরীরে আমার মানবো, মানের না কুনগে? মনে না বা, তুলা বাদে করো। আমরা তো অনেকে ইলা বাচ্চা আছি না, 40-45 বয়স হোক, অনেক অর্থ ইলা আছে না বা তোলা বয়স হোক, এর বাদে করো। এর বাদে যে আমি করিলাই করতাম পারবো, এখানের কোনো গ্যারান্টি আমার আছে? কেউর কোনো গ্যারান্টি আছে? কেউর কোনো গ্যারান্টি নাই যে আমার বাদে আমি করতাম পারবো। এর লাগি হযরত, আমার দ্বারা তো ভুল জীবনে হইছে, ভুল আমার থাকি যেখানাই নইছে, ই ভুলর কোনো সীমা নাই। ইলা ভুল আমার দ্বারা অনেক হইছে। এখন আমার দ্বারা করণীয় কিতা, কোন জিনিসটা আমি করা লাগবো? এখন যদি আমি আল্লাহর জাতর কাছে মাফ চাইলাই, তাহলে আল্লাহর জাতে আমারে মাফ দিলাইবা। কথা বুঝা যায় না? এখন যদি আমি মাফ চাইলাই, আল্লাহর জাতে আমারে মাফ দিলাইবা। এখন আমি মাফ চাইতাম আল্লাহর জাতর কাছে। আমি তো সুদও খাইলাম, মদও খাইলাম, জুয়াও খেলাইলাম, জিনাও করলাম, নমাজও পড়িলাম না, রোজাও রাখলাম না, হজ আমার উপরে ফরজ, হজও করলাম না, যাকাতও দিলাম না। গুনাহ আমি করছি নি না করছি না? গুনাহ আমার দ্বারা হইছে। বরং কেউ যদি আমারে নমাজও নিতো আয়, তে আমি কোনখান কইছি না বা তোরা বাদে পড়ি, নাইলে তুমি যাও আমি আইয়ার। আর নাইলে কোনখান কইছি আমার কাপড় বালা না। তো কইয়া আল্লাহর মানুষ তো আমি বুঝ দিছি বা কোনখান আমার কাপড় বালা নাই, আর নাইলে আপনি যাইন আমি আইয়ার। তো বুঝ আমি দিছি। মরা আমার লাগবো নি না লাগতো না? মরা আমার লাগবো। আর ই মালিকর সামনে আমার উবানি লাগবো তো না লাগতো না? ই মালিকর সামনে আমার উবানি আমার লাগবো। এখন আমি যে অত গুনাহ করলাম, এখন আমার গুনাহ শেষ হইব কিলা? মায়া, কিন্তু মুরব্বী অকল বেজান দুনিয়া আপনারা। মার আওলাদর লগে বেশি মায়া থাকে নি না বাপর বেশি মায়া থাকে আওলাদর লগে? এটা তো পয়সা বাঁচতে কইব, বুয়া করছি ভাই আগে। বাদে গুজরিব, বলে তাই মনে মার।
মার থাকে না, বাপর থাকে না, তো বাপরও থাকে না, আল্লাহর জাতে মাফ করি দিলা। কোনো এখান একটা জিনিস কই, বন্দায় যে সময় আল্লাহর জাতর কাছে মাফ চায়, বন্দার আমল যেটা আছে এটা নামায় আমলও লেখা হয় নি না হয় না? আমল বন্দার নামায় আমলও লেখা হয়। আমলের লগে একটা কাম আছে যে কাম ফরিস্তা হলে লেখতা পারইন না। এ কাম কোন কাম? বলে বন্দায় যে সময় আল্লাহরে ডরায়, আল্লাহরে ডরায়, শরম পায়, ডরায় শরম পায় আল্লাহর জাতর কাছে, বলে আল্লাহ তুমি আমারে কত খান করলাই আর আমি সব করলাম আমার জীবনও তোমার উল্টা, তোমার উল্টা, তুমি ওখান কইছো আমি ওখানের উল্টা করছি, তুমি আমারে বালা কাম করবার কথা কইছো আমি কোনখান করছি? বাদ করছি, তো তোমার কথার উল্টা করলাম নি না? না, তোমার কথার উল্টা করলাম, তুমি তো আমার লগে এখান কামও উল্টা করলে না, এখান কামও আল্লাহর যাতে উল্টা করলাই না। মাপ পাইয়া চাইয়া যে সময় বন্দায় চৌকর পানি যে টাইম যে ফালায়, ইগুটা ইগনাইন ফরিস্তা হলে লেখতা পারইন না। তে কিতা হয় চৌকর পানি? বলে এই চৌকর পানি আল্লাহর জাতরে ডরাইয়া, কথা বোঝা যাচ্ছে খৌফে কথা, আল্লাহর জাতরে ডরাইয়া বন্দায় যে চৌকর পানি যে টাইম ফালায়, ই পানি আল্লাহর জাতর কাছে আলাদাভাবে আল্লাহর জাতে রাখি দে, ই পানি আলাদাভাবে আল্লাহর জাতে রাখি দে। খাই ময়দানে মাহশর যে সময় আমরা সব গিয়া জমাইমু, দুজক যেখান এখানে ধাউ ধাউ করতে থাকবো, দুজকে যে সময় ধাউ ধাউ করতে থাকবো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাতর মধ্যে একটা আমরা কই নানি বাটি পাত্র, ছোট্ট একটা পাত্রর মতো রইব, ওগুত থাকি পানি লইয়া রাসূলুল্লাহ সিটা মারবা, সিটা মারতে দুজকর আগুন নামি যাইব, দুজকর আগুন নামি যাইব। আল্লাহর জাতে জিগাইবা, ও নবী আপনি কিতা সিটাও, নবী আপনি কিতা সিটাও? আল্লাহর হাবিবে জবাব দিবা, আল্লাহ আমার উম্মত হলে আপনারে ডরাইয়া খান্দিসলা যে চৌকর পানি, ও পানি আমি সিটা মারি, ও পানি। মুসলমান হলোর চৌকর পানির দাম আছে নি না নাই? আমরা চৌকর পানির দাম আল্লাহর জাতর কাছে আছে। আমরার মাঝে এখান কাম হইল, আমি দুঃখ পাইছি, আমি আর একজনের কাছে দুঃখ গিয়া কই, দুঃখ পাইছি তো আর একজন মানুষের কাছে গিয়া দুঃখ কই, তাই আমার দুঃখ শুনিয়া কোনটা পারবা, করতা পারবা কি পারতা না, এটা না লোক, কিন্তু আমরা একজনের কাছে গিয়া দুঃখ কই, ইন পারবা নি আমার দুঃখ ওখান সুখে পরিবর্তন করিয়া দিতা? পারতা না। পারবা যাই নাই কে তান কাছে কই না, খুব কম। তান কাছে আমরা খুব কম কই। একটা কথা আমি কইমু, ভাই থোড়া খেয়াল করবা। এবাদত, নমাজও এবাদত, রোজাও এবাদত, হজও এবাদত, যাকাতও এবাদত। এবাদত এবাদতর মূল, মূল হইতে সময় বুঝানি হয় মানে হার, মূল হইল জোর নাই, হার, হার, হার আছে না, আমরা গাওয়ালি ভাষায় কই না বা হার। এবাদতর হার হইল দোয়া, এবাদতর হার হইল দোয়া। এখন আমরার মাঝে দোয়া করা বাড়িছে না কমিছে? আপনারা কোন ওই দোয়া আমরার মাঝে এখন জমিয়াও দোয়া করি না, একলাও না, জমিয়াও করি না, একলাও না। এখন আমরার কাছে সময় নাই। ও আমি আমার বাতি যাও করি না, ও আপন তারা দৌড়বো একলগে ডাকিসলাম নাই, তোরা অবাই আমার কাছে সময় নাই। আমার কাছে এখন কিতা নাই, সময় নাই। খবর জানতেন হুতি জৈন জানতেন অপশন নি না অপশন নাই। খবর জানতেন হুতি জৈন কোনো কাম আছে অপসর, একবারে অবসর। আমি ওলা অবসর হইম, আমি ওলা অবসর ওই মুখ করার আমার কোনটা এই সময় থাকতো নাই। আর এখন আমার কাছে কিতা নাই, আমার কাছে এখন সময় নাই। তো হযরত হাজিরি আজানোর সময় হয়ে গেছে। লাস্ট আমার এখান কথা। আজান শেষ।